নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো দেখো, চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো সকালে হিমবাসী কাপড় সেরে ইষ্টভৃতি করা হয়ে গেছে। তো এই যে এখন চলে এসেছি ঘরটার ঝাড় দিতে। তো ঘরটা ঝাড় দিয়ে মেন গেটে জল দিয়ে চলে এলাম রান্নাঘরে। তো এই যে হাঁড়িতে জল চাপিয়ে দিলাম আর চাল নিয়ে এসেছি। তো চাল ধুয়ে ভাত চাপিয়ে দেবো। এখন অনেক ভাত হতে থাকবে আর অন্য অন্য আমি চা করে নেব। তো নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন এসেছো, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, তাহলে আমি একটু একটু করে এগোতে পারবো। আর হ্যাঁ, কমেন্ট করো, একটা লাইক দিও। তো মেয়েকে জল দিয়ে দিলাম, কাজু কিশমিশ আর আমন্ড বাদাম ভিজিয়েছিলাম, তো সেটা দিয়ে মেয়ে জল খেয়ে নিল। আর আমি দেখো এই যে আমিও খেয়ে নিয়েছি। আর আমি এই যে চা করে নিলাম। তো এই যে চা খেতে বসে গেছি। আর রান্না তো ওইদিকে ভাত হচ্ছে। তো বন্ধুরা, এবার লক্ষ্মী পুজো ঘরে করতে পারিনি, শারীরিক সমস্যা ছিল, তোর জন্য আর লক্ষ্মী পুজোর ভিডিও দিতে পারিনি, হ্যাঁ তো করিনি। দিদির ঘরে করেছিল, ডেকেছিল, তো প্রসাদ খেয়ে এসেছি।
তো এখন তো স্কুল বন্ধ আছে, একটু দেরিতে দেরিতেই রান্না করছি। তো ওই ভাত হয়ে গেছে, ভাতের মার ঝরিয়ে আবার দেখো এই যে মূলো দিয়ে ডাল করলাম আজকে। তো এই যে প্রেশারে ডালটা একটু কেমন যেন গলতে চাচ্ছিল না, তো প্রেশারে একটা ছিটি দিয়ে দিলাম। তো এই যে লবণ লঙ্কা হলুদ দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা আর জিরে। তো ডালটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো এখন এই যে শুকনো লঙ্কা আর একটু কালো জিরে দেবো। আজকে মূলো শাক ভাজা করব। তো বেশ সুন্দর ছিল মূলো শাকগুলো, তো ভালো করে বেছে ধুয়ে এই যে ঝিরি ঝিরি করে কেটে নিয়ে চলে এলাম। তো এই যে দেখো চাপিয়ে দিয়েছি, লবণ লঙ্কা দিয়ে ঢেকে দেবো, তাহলে শাকটা মজে যাবে। তো ওইদিকে শাক ভাজাটা হচ্ছে, আর ঝিঙে বটি করব। তো এই যে ঝিঙেটা কেটে নিচ্ছি। তোমরা তো জানো বন্ধুরা, আমি রান্না চাপিয়ে দিয়ে সব কাজ করি, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে গোল গোল করে ঝিঙেটা কেটে নিচ্ছি। তো ঝিঙে কাটা ধোয়া হয়ে গেছে। তো এই যে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আজকে প্রায় রান্নায় আর কি কালো জিরে ফোড়ন যাচ্ছে। তো ঝিঙে বটিতেও কালো জিরে, হ্যাঁ শুকনো লঙ্কা, আদা আর বড়ি ফোড়নে দিলাম। তো বড়িটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই যে ঝিঙেটা দিয়ে লবণ হলুদ দিয়ে লঙ্কা দিয়ে ঢেকে দেবো। আমি ঝিঙে বটি এরকমই করি, নামানোর সময় একটু চিনি দেই, মিষ্টি মিষ্টি হয়, বেশ ভালো লাগে খেতে। তো দেখো বন্ধুরা, জল নিতে চলে এসেছি, ওইদিকে রান্না হচ্ছে, এটাই সংসার। এইদিকে আবার দেখছি বারবার এসে যে জল এলো কিনা, জল আবার কোন ফাঁকে এসে আবার চলে যাবে, তাহলে আর আমার খাবারের জল নেওয়াই হবে না। তো রান্নাটা হোক, আমি এদিকে খাবারের জলটা নিয়ে তারপরে পাইপ লাগাবো।
এই বিচারে একটি মুসলিম রাষ্ট্র এক।
তো খাবারের জল নিয়ে পাইপ লাগিয়ে দিলাম, চেম্বারটা ভরছে। তো কি রান্না করেছি তো দেখে নাও বন্ধুরা। ডাল করেছি, বেগুন ভাজা, তারপরে মূলো শাক ভাজা, ঝিঙে বটি, আর করেছি লতি ভাজা। তো লতি ভাজা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
ওয়ান
তো বাসি জামা কাপড় সব ধুয়ে নিয়ে চলে এলাম ছাদে মেলতে। তো আজকে আর মাসি আসবে না বলে দিয়েছে বৌদি, কালকে আসবো না, ডাক্তার কাছে যাব। তো এই যে এখন জামা কাপড়গুলো মেলে দিই। আর দেখো বন্ধুরা, আকাশটা কিন্তু দারুণ লাগছে, তো বেশ রোদ উঠেছে।
তো ছাদে থেকে নেমে এলাম, তারপরে দেখো এই যে চলে এসেছি ঘরটা মুছতে। আমাকে তো মুছতে হবে আজকে, আমার আবার প্রতিদিন ঘর না মুছলে ভালো লাগে না, পুজো দিতে হবে আর হবে। তো ঘরটা মুছে আর মেয়ে ওইদিকে চান করে জামা কাপড় ধুয়ে বললাম তুই ছাদে মেলে দিয়ে আয়। তো ওই যে ছাদে চলে গেল বালতিতে করে নিয়ে ওর জামা কাপড় মেলতে। তো মাঝে আবার দিদির ঘরে গিয়েছিলাম, তো চান টান করে এসে এই যে পুজো দিলাম। ফুল আনতে গিয়েছিলাম, সব তো আর ভিডিও করা যায় না, তো ফুল এনে চান করে এসে তারপরে এই যে পুজো দিলাম। হ্যালো বন্ধুরা, তো এই যে সকালে কাজকর্ম করে এই যে চান টান করে পুজো দিলাম। এখন বাজে দুটো তিরিশ, আজকে অনেকটা দেরি হয়ে গেছে। আজকের থেকে সেই স্বাভাবিক সন্ধে আবার ফিরে এলাম। এতদিন তো পুজো টুজো চললো, তো আজকে আর মাসি আসেনি, মাসি আবার আজকে ডাক্তার দেখাতে গেছে, আজকে ছুটি নিয়েছে। তো আমি সব কাজকর্ম করলাম, তো এখন খেয়ে নেব। তো চলো সকালে কি রান্না করেছি তো দেখিয়েছি, তো এখন খেয়ে নেই। আর আজকে অনেকটা দেরি হয়েছে, তো চলো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয় গুরু। তো আমাদের প্রার্থনা শেষ হলো, এখন পৌনে ছটা বাজে। এখন তো আগে আগে প্রার্থনা হয়, তো ভিডিওটা আপলোড দিলাম, প্রার্থনাটা অনেকক্ষণ আগেই হয়েছে শেষ। তো চলো এখন কি খাই টিফিন দেখি সন্ধ্যায়, তো চলো সঙ্গে থাকো। প্রার্থনার পরে রেডি হয়েছি, মেয়েকে নিয়ে যাব ড্রয়িং ক্লাসে। তো এখন গেটটা খুলে নেব। বন্ধুরা মেয়েকে ড্রয়িং ক্লাসে রেখে এলাম, অনেক দিন পর ক্লাস শুরু হলো, কালকে থেকে আবার টিউশনি শুরু হবে। তো এখন বাজে পৌনে সাতটা। তো মেয়েকে তাড়াতাড়ি একটু সুজির ইয়ে করে ধোসা করে খাইয়ে নিয়ে চলে গেলাম তাড়াতাড়ি, আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো তোমাদের দাদা ভাই আনতে যাবে, যে তবলা বাজাচ্ছে, পরে আনতে যাবে আটটা সাড়ে আটটা নাগাদ। তো চলো সঙ্গে থাকো।
তো পাটা একটু ব্যথা করছিল, তো একটু শুয়েছিলাম বন্ধুরা। এখন বাজে সাড়ে আটটা। তো দেখো রান্নাঘরে আবার চলে এসেছি। তো তো মাঝে আবার তোমাদের দাদাভাইকে দুধ জল করে দিয়েছি। তো ইয়ে আজকে কচু আলু আর সয়াবিন দিয়ে তরকারি করব। তো এই যে ইয়েটা সয়াবিনটা একটু হিং দিয়ে ভেজে তুলে নিলাম, তারপরে কচুটাও ভেজে তুলে নিয়েছি। তো এই যে দেখো এখন ফোড়নে দিলাম জিরে, তেজপাতার আদা গ্রেট করে, তারপরে আলুটা দিয়ে দিয়েছি। জিরে ধনে জলে গুলিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এই যে এখন জল ঢেলে দিলাম। আর সয়াবিন ভাজাটাও দিয়ে দিলাম, ওইদিকে তরকারিটা ফুটছে। আর দেখো এখানে ভাতও হয়ে গেছে, ভাতটা মার ঝরিয়ে নিয়ে তারপরে নামিয়ে নিয়েছি। আর তরকারিটাও হয়ে গেছে, দেখো নামিয়ে নিলাম আলু কচুর তরকারি। তো তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন বাজে পৌনে এগারোটা। তো এই যে খাওয়া দাওয়ার পরে চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করতে। এটা তো আমার হ্যাঁ প্রতিদিনের কাজ। তো এই যে রান্নাঘর, গ্যাস ওভেন সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেবো মুছে। সকালে পরিষ্কার ঘরে আসতে ভালোই লাগে, আর রান্নাঘর পরিষ্কার থাকলে লক্ষ্মী থাকে সেখানে। বন্ধুরা, তো ব্লগটা শেষ করতে চলে এলাম। এখন বাজে সাড়ে এগারোটা। তো দেখলে রান্না করলাম কচু আলুর তরকারি সোয়াবিন দিয়ে, আর সকালের ডাল ছিল, ঝিঙে বটি ছিল, তো তাই দিয়ে খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার করে গ্যাস ওভেন মুছে চলে এলাম ব্লগটা শেষ করতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.